আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো stainless steel kitchen shelf rack. তো ভিউয়ার্স, এই কিচেন সেলফ রেকগুলো বর্তমানে বাজারে ব্যাপক চলতেছে, চাহিদাও রয়েছে। তো কম দামে এবং ভালো মানের কিচেন সেলফ রেক নিতে অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা হাউস হোল্ড রিলেটেড বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের সামনে এখন আমি যে কিচেন সেলফ রেকগুলো দেখাচ্ছি, এর দুইটি কালার হয়ে থাকে, দুই তিনটি কালার হয়ে থাকে। তো সবথেকে বেশি যে কালারটি চলে সেটা হলো ব্লু কালার এবং সামনের দিকে হালকা প্রিন্ট রয়েছে। তো ভিউয়ার্স, এই কিচেন সেলফ রেকগুলো লোকাল কোম্পানির, এগুলো ব্র্যান্ডেরও হয়ে থাকে এবং কম দামে নিতে গেলে অবশ্যই লোকালগুলোই কম দামের মধ্যে পাওয়া যায়। তো এই কিচেন সেলফ রেকগুলোর সর্ব উপরে আপনার একটি স্টেপ রয়েছে এবং তার সামনের দিকে মগ ঝুলিয়ে রাখার জায়গা রয়েছে এবং তার নিচেই চারটি ডোর রয়েছে। এর মধ্যে আপনার দুইটি স্টেপ রয়েছে। এখানে আপনার বিভিন্ন কিচেনের সামগ্রী এখানে আপনারা রাখতে পারবেন। এর ভিতর তেলাপোকা প্রবেশ করতে পারবে না, আপনার খাবার এখানে আপনি নিরাপদে রাখতে পারবেন এবং এটি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কিচেন সেলফ রেকগুলো পঁয়তাল্লিশশো টাকা দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছি। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান তা আমাদের দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটি কোয়ালিটি হয়ে থাকে। তো সবথেকে ভালো কোয়ালিটি এবং একটু মিড লেভেলের কোয়ালিটি এবং একটু লো কোয়ালিটির কোয়ালিটি রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কোয়ালিটির কিচেন সেলফ রেক আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি যে কিচেন সেলফ রেকটি এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরে স্পেসগুলো পর্যাপ্ত পরিমাণ স্পেস রয়েছে এবং এখানে আপনার কিচেনের বিভিন্ন সামগ্রী আপনারা এখানে রাখতে পারবেন। এবং প্রথম স্টেপে আপনার লক সিস্টেম রয়েছে, এটা আপনারা লক করে রাখতে পারবেন। খুব সুন্দর একটি হাতল দেওয়া রয়েছে, যেটি দিয়ে আপনার টানলে সহজে বাইর হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।